মেয়ের বাবার বাড়িতে এবং শ্বশুর বাড়িতে গেলে উভয় জায়গা থেকে সম্পূর্ণ সালাত আদায় করবে নাকি কসর সালাত আদায় করবে? না, স্বামীর বাড়িতে যখন থাকছেন, স্বামীর সংসারে থাকছেন, তখন পুরো সালাত আদায় করবেন। শ্বশুর বাড়িতে যদি যান, সেখানে যদি আপনার স্বামী, আপনি আপনাদের বসবাসের জন্য সেখানে কিছু নাই, কথা কথা দেবর ভাসুরদের বাসায় আপনি বেড়াতে যাচ্ছেন, সেখানে তারা আছেন শুধুমাত্র আপনাদের জন্য, সেখানে বিশেষ কোনো ব্যবস্থাপনা নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা মুসাফির হিসেবে সেখানে কসর নামাজ পড়বেন। আর যদি সেখানেও আপনার স্বামীর নিজস্ব ঠিকানা থাকে, সেটাও তার একটা হোম বা বাড়ি হয়, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি পুরো নামাজ পড়বেন। আর স্বামীর বাড়িতে তো পুরো নামাজ পড়বেনই। আর মেয়েরা বাবার বাড়িতে যখন যাবেন তখন আপনার একই কথা প্রযোজ্য হবে যে সেখানে তিনি যদি অ্যাজ এ গেস্ট যান, সেখানে আসলে তার এখন আর তেমন কিছু নাই, তাহলে সেক্ষেত্রে তিনি কসর নামাজ পড়বেন। এরপরে আবিদ আলী আপনি লিখেছেন, কোনো পণ্যের কর ফাঁকি দিয়ে ব্যবসা করলে হালাল হবে কিনা? না, অবশ্যই হালাল হবে না। আপনি ব্যবসা করলে আপনি কর ফাঁকি দিয়ে বা কর ফাঁকি দিতে হলে আপনাকে মিথ্যা লিখতে হবে, এ জাতীয় কিছু করা জায়েজ নাই, গুনাহের কথা। জসিম আক্তার লিখেছেন, মেয়েরা স্কুটি চালাতে পারবে কিনা? যদি সম্পূর্ণ পর্দার মধ্যে থেকে স্কুটি চালানোর কোনো সুযোগ থাকে, তাতে তার পর্দার কোনো বরখেলাপ হবে না, শরীরের কোনো অংশ প্রকাশিত হবে না, পুরুষের দৃষ্টি আকৃষ্ট হতে পারে এবং তার শরীরে কোনো অঙ্গ ফুটে উঠতে পারে, এরকম কোনো আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি চালাতে পারেন। সফরের দূরত্বে তিনি যাবেন না এই শর্তে।